আমি আপনাকে বেশ কিছু Gk এবং ধাঁধার প্রশ্ন করব, যার উত্তর আপনাকে ৫ সেকেন্ড সময়ের মধ্যে দিতে হবে। একটুখানি পুকুরে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তা ধরে, বলুন তো কি? সঠিক উত্তর ফুটন্ত ভাত। কোন খেলায় মাঠে না খেলে রুমে বসে খেলেও ছক্কা মারা যায়? ক্রিকেটের ভিডিও গেম খেলে অথবা লুডো খেলে। কোন জায়গাতে এক ফোঁটাও জল থাকে না কিন্তু অনেক ঢেউ থাকে? সঠিক উত্তর টিনের চালে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ৪৪ থেকে ৪ বাদ দিলে কত থাকবে? এখানে দুটি উত্তর হবে, এক হলো ৪০ আর না হলে ৪। আমাদের শরীরের কোন অঙ্গটি জন্মের সময় থাকে না, যৌবন বয়সে থাকে, আবার বৃদ্ধ হলে চলে যায়? সঠিক উত্তর দাঁত। এমন দুটি ফলের নাম বলুন তো যা কাঁচা থাকলে এক নাম আর পেকে গেলে আর এক নাম। ডাব, নারকেল অথবা এঁচোড় কাঁঠাল। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন জিনিসের অনেক দাঁত আছে কিন্তু সে খেতে পারে না? সঠিক উত্তর কাঠ কাটার করাত। আচ্ছা বলুন তো, কোন জিনিস টানলে ছোট হয়ে যায়? সিগারেট টানলে পুড়ে ছোট হয়ে যায়। কোন খাবারের নাম এবং স্বাদ এক?
এখানে উত্তর হবে মিষ্টি। ১ থেকে ৩০-এর মধ্যে মোট কতগুলি ৩ আছে? ১ থেকে ৩০ লেখাটির মধ্যে মাত্র একটি ৩ আছে। তিল থেকে তেল হলে দুধ থেকে কি হবে? দুধ থেকে ছানা অথবা দই হবে। কোন জিনিস একবার রান্না করে সারা বছর খাওয়া যায়? সঠিক উত্তর আচার অথবা সস। কোন জিনিস মোবাইলের ভিতরে থাকে আবার গাছেও থাকে? সঠিক উত্তর সিম। কোন জিনিস ১ ঘন্টা ধরে চিবিয়ে খেলেও শেষ হয় না? সঠিক উত্তর চুইংগাম। কোন মাসের মাঝের অক্ষর বাদ দিলে একটা ফুলের নাম হবে? জুলাইয়ের মাঝের অক্ষর বাদ দিলে হবে জুঁই, যা হল একটি ফুলের নাম। জলে জন্ম ঘরে বাস, জলে পড়লেই সর্বনাশ, বলুন তো কি? সঠিক উত্তর লবণ। আপনার বাবার শাশুড়ির একমাত্র মেয়ে আপনার সম্পর্কে কে হবে? সে হবে সম্পর্কে আপনার মা। গুগলি প্রশ্ন, কোন জিনিস মানুষের আজীবন কালো থাকে? সঠিক উত্তর চোখের তারা। কে পৃথিবীতে নেই কিন্তু তাকে আমরা প্রতিদিন দেখতে পাই?
সঠিক উত্তর হবে সূর্য, চাঁদ উত্তর হবে না। বাংলাদেশের সাথে কোন দুটি দেশের সীমানা আছে? বাংলাদেশের সাথে ভারত ও মায়ানমার এই দুটি দেশের সীমানা আছে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়স থেকে কবিতা লেখা শুরু করেন? রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র ৮ বছর বয়স থেকে কবিতা লেখা শুরু করেন। আচ্ছা বলুন তো, সুনামি কোন ভাষার শব্দ? সুনামি একটি জাপানি শব্দ। ভারতের হলিউড কোন শহরকে বলা হয়? ভারতের হলিউড বলা হয় মুম্বাই শহরকে। বিখ্যাত বৈজ্ঞানিক আইনস্টাইনের জন্ম কোন দেশে হয়েছিল? আইনস্টাইনের জন্ম হয়েছিল জার্মানি দেশেতে। দর্শক, আপনি শূন্যস্থান পূরণ করে একজন ক্রিকেটারের নাম বলুন তো। এখানে ক্রিকেটারটির নাম হবে যুবরাজ। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে চানাচুর। ৩২ থেকে ২ ছাড়া আর কত বাদ দিলে উত্তর ৩০ হবে? ৩২ থেকে ব অক্ষরটি বাদ দিলে উত্তর হবে ৩০।